বাচ্চা মানুষ করা কঠিন নাকি? নিজের বাচ্চা অন্যায় করলে বকা যায়, তেমন বুঝলে চড়চাপ করে মারা যায়। কিন্তু বাচ্চার বাবাকে তো সেটা সম্ভব হয় না। তাকে ঠাটিয়ে দুটো থাপ্পড় মেরে বলা যায় না, ওঠো, কাজ করো। প্রকৃত শিক্ষা দিতে পারে তাদের মায়েরা। একটা মেয়ে হয়ে একটা মেয়ের পাশে তারা দাঁড়াতেই পারে, কিন্তু তা না করে উল্টে বৌমার নামে কি কি বলে ছেলেকে বিষিয়ে দেওয়া যায় সেই চেষ্টাই করে। একটা মহিলা মা হিসেবে তার সন্তানের জন্য নিজের জীবনটাও দিতে পারে, কিন্তু শাশুড়ি হিসেবে কতটা ভয়ঙ্কর সেটা সকলে বুঝলেও বোঝে না একজন, সে হলো আপনার বাচ্চার বাবা, যাকে বিয়ে করে আপনি পেয়েছেন আপনার সেই স্বামী রত্নটি। সে মানতেই পারে না তার মা শাশুড়ি হিসেবে সমস্ত বিষ উগড়ে দিচ্ছে বৌমার ওপর। বউয়ের মুখে রাগ আছে, কষ্ট নাকি অভিমান, সেটাও দেখার সময় হয় না স্বামীর। স্বামীরা ভাবে খেতে দিচ্ছি, আশ্রয় আছে, যখন যা চাইছে দিচ্ছি, এটাই তো সব, আর কি চাই? আরে মশাই, একটা কাজের লোক রাখলেও তো সে টাকা নেয়, আর বিনে পয়সায় বছরের পর বছর পরিশ্রম করে যাওয়া মানুষটা একটু যত্নই তো চায়। মাসের শেষে মোটা টাকা বেতন বা গয়না কিছুই তো চায় না। একটু যত্ন করলে আপনি দ্বিগুণ যত্ন পাবেন, তার থেকে মানুষের মতো করে বাঁচতে পারবেন।